দাও, হ্যালো দাও।
মেয়েদেরই যত কষ্ট।
মা হিসেবে আপনি কেমন মা একটু বলেন তো আমাদের। ছেলেটা হওয়ার পরে তো একটুও ছেলেটাকে সময় দেন নাই, সারাক্ষণ লাইভ করছেন, Taiyeba's collection নিয়ে এত বিজি থাকেন, টাকার লোভী তো অবশ্যই আপনি, ছাড়া তো আপনার জীবনে আর কিছুরই চাহিদা নাই, বাচ্চা কাচ্চা জাহান নামে যাক।
কাছে আর তো
দেখি বলেন আমার বাচ্চাকে আমি ব্রেস্ট ফিডিং করাই, সারাদিন থাকেন বাইরে, আপনার বাচ্চারা আপনি ব্রেস্ট ফিডিং করান কখন?
এই যে আপারা
যাদের মনের ভিতরে এত কোশ্চেন, আমার বাচ্চাদেরকে আমি সময় দেই কখন, আমার বাচ্চাদেরকে আমি ব্রেস্ট ফিডিং করাই নাই, আমার বাচ্চা এই সেই, পিছে পিছে না, আসেন বসেন, বাসায় বসে চা খান, কখন সময় দেয় একটু জেনে যান। আর আমি তো আজকের ভিডিওতে আপনাদের জন্য জানাইতে আসছি যে আমি কখন আমার বাচ্চাকে সময় দেই।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আপনাদের নুসরাত চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে।
প্রতিটা রাতই আমি কিভাবে কাটাই, কি করি না করি, তাই আজকে শর্ট একটা সারমর্ম আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে ঘড়িতে প্রায় বারোটা। তাইবার পাপা দুর্বল হয়ে গেছে, তার শরীরটা অনেক খারাপ লাগতেছে, কারণ সারাটা দিন কাজ করছে। অফিসে তো আর আমরা মানে বসে থাকতে যাই না, কাজ করি, আর গায়ে খাটনি কাজ। যারা পেইজনার আছেন, পেইজনারের জামাইরাও যারা একসাথে কাজ করে দুজন, তারা অফকোর্স জানে যে মানে তারা আসলে শুয়ে বসে থাকে না, অবশ্যই কাজ করে।
ডিরেক্ট
আর সারাদিন কাজ করলে তো ঘুম আসবে, এটা একদম স্বাভাবিক ব্যাপার। এই হচ্ছে আজ রাতের শুরুটা আমার। তাইবের পাপা পিছনে ঘুমায় আছে, আর এই যে আমার
এই যে স্যারের শাটার, এই শাটার কিন্তু বন্ধ হবে না ভোর পাঁচটা বা ছয়টার আগে। এই যে চোখের যে শাটারটার কথা বলছিলাম আমি, এই শাটারটা মোটেও বন্ধ হবে না, মিনিমাম ভোর পাঁচটা থেকে ছয়টা বাজতে হবে।
আর এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে যাবেন আমার তায়েব বাবা কি পরিমাণে দুষ্ট, কত কত স্টাইলে বসে, কি কি করে না করে সব কিছু। এই যে দেখেন হেলান দিয়া বসছে, যেন মানে কি মানুষটা, কত বয়স্ক মানুষ যে হেলান ছাড়া সে বসতেই পারে না, এইভাবে বসবে সেইভাবে বসবে। আর এই যে ব্রাশ নিয়ে নিছে, এটা দিয়ে কি করবে জানেন? টাচ, মানে ফোনের টাচে যাতে তার আঙ্গুল না লাগাইতে হয়, গুতা না দিতে হয়, সেটার জন্য সে একটা ব্রাশ নিয়ে নিছে। এই ব্রাশটা দিয়ে গুতা দিয়া গুতা দিয়া মোবাইলের যে টাচটা ওইখানে কাজ করবে সে।
এই হচ্ছে তার
রাতের প্রথম দুষ্টামি। আর এই দুষ্টামি এই যে দেখেন করতে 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 চারটা বাজায় দিছে সে।
অনেক ট্রাই
ট্রাই করলাম, মাঝখানে লাইট অফ করছিলাম, ওই টাইমে আর ভিডিও শটটা নিতে মনে নাই, যে ট্রাই করলাম যে একটু ঘুমা বাবা, কিন্তু বাট সে ঘুমাবে না, সে প্রমিস করছে সে ঘুমাবে না। তো এভাবে করেই প্রত্যেকটা রাত আমরা যারা ছোট বাচ্চার মারা আছি তারা কিন্তু মানে ম্যাক্সিমাম মারাই কিন্তু এরকম রাত, আমারও ঠিক একই অবস্থা, আমিও প্রচুর পরিমাণে রাত জাগি।
জাগে।
এটার কারণ তায়েব রাতে একটুও ঘুমায় না।
ও
আচ্ছা, আমি তায়েবকে কখন সময় দেই? আমি অফিসে যাই বেসিক্যালি দুপুর দুইটা বাজে, এর আগ পর্যন্ত আমি আমার বাচ্চাকেই সময় দিই। বাসায় রাতে চলে আসি দশটার মধ্যে, এরপর পুরোটা টাইমই আমি আমার বাচ্চাকেই সময় দিই।
আর
আর ভোর পাঁচটা পর্যন্ত আমি এভাবেই তায়েবকে সময় দেই। আর আমি বাংলাদেশে প্রথম নারী বা মেয়ে মানুষ না
যে কিনা বাচ্চা রেখে কাজ করে। আরও অনেক আশেপাশে মানুষ আছে, চাকরিজীবী আছে যারা বারো ঘন্টা বাচ্চাকে রেখে রেখে কাজ করে। এটা কোনো বিষয় না।
অনেক না
মারাই আমরা ফিল করি যে বাচ্চা হইলে মনে হয় জীবনের ক্যারিয়ার শেষ, সব কিছু শেষ। এটা কিন্তু আমাদের একদম ভুল ধারণা। আমি এই ধারণায় একমত না মোটেও, আগেও ছিলাম না, ইনশাল্লাহ ইন ফিউচার নেক্সট বাচ্চার টাইমও থাকবো না।
আমি আমি আমার জীবন থেকেই প্রমাণ পেয়েছি। তাইবা যখন আমার কোলে তখন আমিও অনেক ছোট, খুব ছোট্টবেলায় মা হয়ে গিয়েছিলাম, এক সন্তানের মা, কখনো পিছনের দিকে তাকাতেই হয় নাই। তাইবা হওয়ার পরে আমার জীবনে অনেক উন্নতি আসছে। তাইবাকে নিয়েই আমি অনার্স কমপ্লিট করেছি। এই ব্যবসাটা ওকে সাথে নিয়েই এই ব্যবসাটাকে স্টাবলিশ করেছি।
উল্টো আমার মেয়ে আমার এই ক্যারিয়ারের জন্য প্রায় ফিফটি পার্সেন্ট রোল প্লে করেছে, আমাকে হেল্প করেছে। আপনারা যারা আমাকে চার বছর আগে থেকেই চেনেন, যখন তাইবার বয়স অনলি দেড় বছর, তখন থেকেই তাইবা কিন্তু আমার সাথে লাইভে আসতো, আমাকে হেল্প করতো, আমার সাথে লাইভ করতো। আর এই জিনিসটা কিন্তু আমি একদম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রুফ দিয়ে দিয়েছি।
বাচ্চা
কখনো আপনার ক্যারিয়ার নষ্ট করে না। আপনার মাইন্ড সেট আপ করতে হবে যে আমি বাচ্চাকে নিয়েও এগিয়ে যাব, তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন।
আর
এই যে দেখেন তায়েব কান্নাকাটি করতেছে, এখন তার হালকা পাতলা ঘুমে ধরছে। প্রতিদিন অফিস করে আসার পরে দশটা বাজে ঢুকি বাসায়, এরপর এগারোটার মধ্যে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে তাকে নিয়ে আমার এভাবে বসতে হয়।
প্রতিটা রাত
আমি ঠিক এভাবেই কাটাই, বাট আমার কাছে না বিশ্বাস করেন কোনোভাবেই খারাপ লাগে না। আমার অনেক ভালো লাগে, আমি আমার বাচ্চাটাকে সময় দিতে পারছি, আমার বাচ্চাটা আমাকে বুঝতেছে, আমি ওকে বুঝতেছি।
কিছু
মানুষের তো আমার এই এনার্জি নিয়েও সমস্যা, আপনি কোথায় এত এনার্জি পান সারাদিন কাজ করে? আসলে কি সত্যি সত্যি আপনার বাচ্চাকে আপনি এভাবে সময় দেন?
এই যে
দেখেন এই ভিডিওতেই তো আমি আপনাদেরকে দেখালাম ভোর চারটা বাজে, সে এখন পর্যন্ত এমন করতেছে। তাকে দেখে কি মোটেও বোঝা যায় যে তার একটুও ঘুম আসছে? কিঞ্চিত পরিমাণ ঘুম বিশ্বাস করেন এখন পর্যন্ত তার চোখে মুখে নাই। ঘুম আসার সাথে সাথে সে কি যে পরিমাণে কান্নাকাটি করে আর কি যে ডিস্টার্ব করে যখন তার ঘুম আসবে। আর ঘুম আসার পর সে এক ঘন্টা নড়বে, এরপর সে গভীর ঘুমে যাবে। তো তার অভ্যাস তার নাকি দাদার মতো, তার দাদাও ছোটবেলায় ঠিক এমনই ছিল। এই যে স্যার নিচে যে নামছে, এখন একটার পর একটা জিনিস হাতে নিবে, এরপর হাঁটবে। আর এখন তার মিশন হচ্ছে তার দাদার রুমে যাওয়া, দাদির রুমে যাওয়া। এই যে দেখেন এইটুকু বাচ্চা সে দরজা খোলাটা পর্যন্ত বিশ্বাস করেন বুঝে। এই যে দেখেন এটা দিয়ে গুতাইতেছে, এইটাকে যে নোয়ায় নোয়ায় যে দরজাটা খুলতে হয় সেটাও সে জানে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা এখন পর্যন্ত ক্যারিয়ারের চিন্তা করে বাচ্চা কাচ্চা নিচ্ছেন না, বাচ্চা এখন নেওয়া লাগবে না, আমি ক্যারিয়ার সেট আপ করি তারপর বাচ্চা নিব, বাচ্চাকে কি খাওয়াবো। আরে ভাই, বাচ্চা বাচ্চার রিজিক নিয়ে আসবে, আপনার চিন্তা করতে হবে না, আল্লাহ তার রিজিক দিয়ে দুনিয়াতে পাঠাবে। বাচ্চাকে পাইলট বানাতে হবে, ডাক্তার বানাতে হবে। আপনার বাচ্চা যদি ডাক্তার হয় তাহলে ওই যে গ্রামের কুড়ে ঘরে বসেও আপনার বাচ্চা ডাক্তার হবে। আমার আশেপাশে আমার পরিচিত প্রায় অনেক আপুদেরই বাচ্চা কাচ্চা হয় না। আমি আমার বান্ধবীর কথাই বলি, তার বারো বছর পরে বাচ্চা হয়েছে। একটা মাত্র ভুলের কারণে তার বারো বছর পর বাচ্চা হয়েছে। সে ক্যারিয়ারের কথা চিন্তা করে, পড়াশোনার কথা চিন্তা করে প্রথম বাচ্চাটা মিসক্যারেজ করে ফেলে ইচ্ছাকৃত।
তার
আর ইচ্ছাকৃত এই কারণটাই তার জীবনে কাল হয়ে দাঁড়ায়। কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন।
আছে।
আর যাদের সাথে এখনো হয় নাই তারা সতর্ক থাকেন, এই কাজটা ভুলেও করবেন না, ভুলেও যাতে এই রকম ডিসিশন কেউ না নেয়। আমি আমার ফ্রেন্ডের জীবন থেকে প্রুফ পাইছি, সে অনেক কান্না করছে একটা বাচ্চার জন্য, অনেক দিকে দৌড়াইছে, অনেক ডাক্তারের কাছে দৌড়াইছে, দেন তার কিছুদিন আগে একটা ছেলে হয়েছে। আমার যেখানে দুইটা বাচ্চা হয়ে গেছে আর সেখানে তার ছেলের বয়স মাত্র ছয় মাস।
এটা
ছিল আমার এক কলেজ পড়ুয়া ফ্রেন্ডের কাহিনী। তো আমি চাই না এই কাহিনীর সাথে আপনাদের কারো কাহিনীর মিলুক। আর আমার মনে হয় এই ভিডিওটা যাদের কাছে পৌঁছায় নাই আপনারা একটু সবাই শেয়ার করে দিয়েন যে কিছু মানুষ যাতে এই ভিডিওটা দেখে।
খে।
বাচ্চা জীবনে উন্নতি নিয়ে আসে, অবনতি না। ইনশাল্লাহ একটা বাচ্চা আপনার জীবনকে ডিফারেন্ট করতে পারে, একটা বাচ্চা আপনার জীবনকে চেঞ্জ করতে পারে। আর এই তায়েব হওয়ার পরে আমাদের জীবনে অনেক চেঞ্জ এসেছে, অনেক কিছু পেয়েছি। ও হওয়ার আগে ও পেটে আসতেই আমাদের অনেক কিছু আল্লাহ দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই যে আমার বাপজানের ঘুম চলে আসছে, একটু পরে আমার বাপজান ঘুমায় যাবে। এখন বাজে ভোর ছয়টা, আমিও এখন ঘুমাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। টাটা।